আপনারা জাকের মাওলানার নাম শুনছেন, শহরে বাড়ি ছিল, পীর মুর্শিদ পাকের একজন মুরিদ, তার পিরিয়ডের ভক্ত, উনি মাওলানা ছিলেন। এই ভদ্রলোকটাও বায়েত হবার পূর্বে তার এরাদা ছিল যে আমি এমন পীরের হাতে বায়েত হব যে পীর আমার দুনিয়া এবং আখেরাতের জিম্মাদার হবে। খালি দুনিয়া না, দুনিয়া এবং আখেরাতের উভয় জগতে যিনি আমার জিম্মাদার হবে, আমি ওই পীরের হাতে বায়েত হব, নচেত আমি বায়েত হব না। সে সময় কি আমাদের এই ইন্ডিয়া যাইতে ভিসা পাসপোর্ট লাগতো? লাগতো না। মানে একটা রাজ্যেই ছিল ভারতবর্ষ। ভারত যাইতে আমাদের কি ভিসা লাগতো না, পাকিস্তান যাইতে আমাদের ভিসা লাগতো না। দেখেন পীর মুর্শিদ পাকের পাওয়ার কি। আজকে আমরা যে রজনীতে আছি, যে রজনীতে আজকে আমরা ওরস পাক করছি, জানার বেসালে হক পালন করছি, তার পাওয়ারটা কি? তো সেই পিরিয়ডের মধ্যে মাওলানা জাকির উদ্দিন সাহেব ওখানে গিয়ে ওই ভারতবর্ষের পুলিশের হাতে অ্যারেস্ট হয়ে গেলেন, খুবই বিপদের মধ্যে পড়ে গেলেন, এমনকি তার মৃত্যু আশঙ্কা হয়ে গেল, তাকে প্রায় মেরে ফেলবে এরকম অবস্থা। তিনি তখন ওই কামরার মধ্যে একটাই জিকির, একটাই ধ্যানে যে ইয়া রব্বুল আলামিন, আমি তো একটা এরাদা করেছিলাম, আমি তো একটা খালেস ইরাদা দিয়ে আমার বাড়ির থেকে আমি সফরে এসেছি, সেটা হলো একজন খাঁটি পীরকে খোঁজার জন্য, যে পীর আমার দুনিয়া এবং আখেরাতে উভয় জগতে যিনি আমার উপকার করতে পারবে, আমি তো সেই পীরের অন্বেষণে, সেই পীরের খোঁজার জন্য আজকে আমি এখানে আটকা পড়ে গেছি। ইয়া রব্বুল আলামিন, আজকে যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে আমার আফসোস থেকে যাবে, আমি যে পীর খুঁজছিলাম সে পীরটা পেলাম না। তবে আমার মৃত্যুর আগে আমার ওই পীরটার সাথে জিয়ারত করা দিন, ওই পীরের সাথে আমার জিয়ারতে নসিব করে দিন, যে পীর খোঁজার জন্য আমি এই জায়গা পর্যন্ত এসেছি। কোন পীর? দুনিয়া এবং আখেরাতের জিম্মাদার পীর। খালি দুনিয়া না, দুনিয়া এবং আখেরাতের জিম্মাদারের পীরকে খোঁজার জন্য তিনি বাড়ি ছেড়েছেন, ঘর ছেড়েছেন। তিনার দোয়া, ইরাদা মুখ থেকে বের হইতে যত দেরি, উনি চোখ খুলে দেখেন সুদর্শন নূরের চেহারা, নূর আলা নূর। তাকে ডাক দিয়ে বলতেছে, তুমি যে পীর খুঁজছো এটাই সেই পীর, তুমি এই পীরের নিশানা ধরে তুমি কলকাতার 4 নং হাজী মহাসিন স্কয়ারে চলে আসো, তুমি দুনিয়া এবং আখিরাতের জিম্মাদারের পীর পেয়ে গেছো, সকালবেলায় তোমাকে বায়াত করানো হবে। সকালবেলা কি করানো হবে? সকালবেলায় বায়াত করানো হবে। তুমি যে ইরাদা করে বের হয়েছো, কিসের ইরাদা? যে দুনিয়া এবং আখিরাত, দুনিয়া এবং আখিরাতের জিম্মাদারির পীরকে তুমি খুঁজছো, সেই পীর তোমার নেওয়ার জন্য হাজির হয়েছে। ঠিক মাওলানা জাকির উদ্দিন সাহেব তিনি উল্লেখ করেন যে আমি ওই সময় ধ্যান যোগে যে নূরটাকে দেখেছিলাম, সে সুদর্শন নূরের টুকরাকে দেখেছিলাম, কলকাতা হাজী মহাসিন স্কয়ারে আমি যে দেখি সেই নূরের টুকরা আমার পীর মুর্শিদ পাক ওখানে বসে আছে। সকালে আমাকে বায়াত করে হুজুর পাক বললেন, খুশি তো?